সাংসদ থেকে অভিনেত্রী, যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ টলিউডের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। তবে সিনেমার জগতে তিনি একের পর এক প্রতিভাকে তুলে ধরেছেন। এবার সায়নী ঘোষের অভিনীত ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল। আজ শিয়ালদা দক্ষিণ শাখায় লক্ষ্মীকান্তপুর লোকালে চেপে সিনেমার টুকরো চিত্র তুলে ধরার চেষ্টা করলেন সায়নী। তার সাথে ছিলেন সিনেমার অন্যান্য কলা কুশলীরা। লক্ষ্মীকান্তপুর লোকাল সিনেমার প্রচারে তিনি পৌঁছে গিয়েছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে। সেখানে তার সাথে ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, রামকমল মুখার্জি, তৃণমূল বিধায়ক মদন মিত্র সহ অন্যান্যরা। লক্ষ্মীকান্তপুর লোকাল সিনেমার সাফল্য কামনা করে দক্ষিণেশ্বরের পুজোয় অংশ নিয়েছিলেন সিনেমার অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা।
ইংলিশে এসছে, ইংলিশে বলছি বলছি আমি বলছি, এবার বাংলায় হবে।
এবার বাংলায় হবে, Thank you.
কোনো সিনেমার বইটা করা।
আমি তো সামনে ঢুকে যাই, বসে যাই।
চলেন সোজা সোজা, আমরা আগে যাচ্ছি, আমরা আগে যাচ্ছি।
এই বাইরেই দেখো বড় করে বোর্ডে লেখা থাকে, বোর্ডে লেখা আছে ট্রেনটা।
এই আমাকে আমাকে idea what to eat when you are in a platform.
এই বাইরেই দেখো বড় করে বোর্ডে লেখা থাকে, বোর্ডে লেখা আছে ট্রেনটা।
আমার একটু জায়গা দাও, আমি মন্দিরে বসি। তো সেই মন্দিরে বসার জন্যে ভবতারিণীর মন্দিরের থেকে আর কি ভালো হতে পারে? সব থেকে বড় কথা, আজকে লক্ষ্মীকান্তপুর লোকালের প্রায় পুরো টিম তারা দেওয়ালি করলো এবং।
দেওয়ালি করলো এবং প্রদীপ জ্বালিয়ে, একশো আটটা প্রদীপ জ্বালিয়ে। মায়ের কাছে বললাম, মা আমরা কোনো ঝগড়ায় নেই, কারোর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট কিছু, কিন্তু শুধু এইটুকুনি বলবো যে ভালো বাংলা ছবি গল্প আছে এবং লক্ষ্মীকান্তপুর লোকাল যেখানে আয়ারা আসে রোজ কলকাতার মানুষকে সেবা করতে, তারা যদি না আসতো কতগুলো ঘর ভেঙে যেত, কত বাড়িতে বৃদ্ধ বাবা মা মারা যেত। সেই আয়াদের নিয়ে কেউ ভাবেনি। এই প্রথম লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং hats off to artist like Rituparna, Sayani, Paoli Dam, Chandreyee, যে এরা এই ধরনের পার্টে নিজেদের মানিয়ে নিয়েছে। এবং এই আয়ারা যেদিন খুব খুশি হয়েছে সেদিন একসঙ্গে নাচছে। It is a scene. আমরা বড় বড় ডান্স বারের লোকের ডান্স দেখতে যাই, কিন্তু আয়াদের মনের মধ্যে যে একটা আনন্দ, চেপে থাকা অব্যক্ত একটা দুঃখ, সেটাকে ভেদ করে যে একটা বাস করছে আনন্দটা, সেই আনন্দে তারা নাচছে।
আনন্দ,
আর তার সঙ্গে
আর যাদের কাছে কাজ করতে আসছে তাদের সঙ্গে সম্পর্ক, যাদের বাড়িতে কাজ করতে আসছে,
কাজ করতে করতে একটা পারস্পরিক সম্পর্ক,
পারস্পরিক একটা পারিবারিক বন্ধন তৈরি হচ্ছে। সেটাই আমি বলছিলাম যে ছোটবেলায় যারা চলে যেত না কাজের লোক মানুষরা, তখন আমরা মন খারাপ লাগতো তাদের জন্য, আমরা ছোটবেলায় কাঁদতাম।
একদম,
ছোটবেলায় বন্ধু হয়ে যেত ওরা, খেলার সাথী হয়ে যেত, মানে কারো মা মেয়েকে নিয়ে আসতো ছোটবেলায়, ছেলেকে নিয়ে আসতো, তারা মানে কষ্ট করে কাজ করতো বাড়ি বাড়ি। তাদের সঙ্গে আবার আমাদের বন্ধুত্ব হচ্ছে, তারা চলে গেলে আমাদের মন খারাপ হয়ে যেত।
কারণ তাদের কোলেই তো আমরা বড় হয়েছি, তাদের কাছেই তো আমরা বড় হয়েছি, এবং তারাও আমাদের নিজের ছেলে মেয়ের মতোই দেখে।
এক্স্যাক্টলি। আর আজকে মদনদা কত পরিবার আছে যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, সেই রকম সব একা একা বৃদ্ধা বৃদ্ধ মানুষদের তো ওরাই দেখাশোনা করে, এই কেয়াররাই দেখাশোনা করে।
একদম
তারা চলে যাওয়া মানে অচল তারা,
একেবারে, মানে ছেলে মেয়ে আমেরিকায়, অস্ট্রেলিয়ায়,
বরঞ্চ তাদেরকেও বেশি ডিপেন্ড করে ওরা।
তারা ফোন করে রাত্রি দুটো তিনটে, যখন বাড়ির বৃদ্ধা বাবা মা ঘুমোয়, আয়া জেগে থাকে নাইট ডিউটিতে, খবরাখবর নেয় ছেলে মেয়েরা। এই সব মিলিয়ে এবং তাদের ওপর কি ধরনের বদনাম দিয়ে একটা অত্যাচার চলে, সেটাও এই ছবিতে দেখা যাবে। তো আয়াদের দুঃখটাও বুঝতে হবে, এবং শুধু আয়া নয়, এর মধ্যে একটা সামাজিক একটা অসম্ভব ক্লাইম্যাক্স, মিনিটে মিনিটে ক্লাইম্যাক্স, মিনিটে মিনিটে সেন্সিটিভ, এবং একটা আপনার ভাবুন মাল্টি স্টারার, যে প্রডিউসার সঙ্গীতা আছে,
অভিনয় করেছে,
অভিনয় করেছে Rituparna, one and only Ritu. তার সঙ্গে নাচছে সায়নী ঘোষ, তার সঙ্গে নাচছে চান্দ্রেয়ী, তার সঙ্গে নাচছে পাউলি দাম, তার সঙ্গে নাচছে রাজনন্দিনী, তার সঙ্গে একই সঙ্গে নাচছে জন
জন, ইন্দ্রনীল সেনগুপ্ত আছে, কৌশিক গাঙ্গুলি,
ইন্দ্রনীল সেনগুপ্ত, কৌশিক গাঙ্গুলি। এটা ভাবা, এরা সিন।
হ্যাঁ,
এবং কালকে যে প্রমোশন হবে শিয়ালদায়, সেখানে ইন্ডিয়ান আইডলে যে ফার্স্ট হয়েছে মানসী, সেও গাইবে।
বাহ,
আর আমাদের এখানে গানগুলো গেয়েছে ইমন গেয়েছে, সোনু নিগম গেয়েছে, আর জাফর গেয়েছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে?
বলবো অনেক তো দেখলেন মারামারি ডুমধাম, এক ঘষিতে ব্রিজ পার করে দিচ্ছে, আকাশে উঠিয়ে দিচ্ছে, বাহুবলী টাহুবলী, একটু এসব ছেড়ে রবীন্দ্রনাথ, শরদিন্দু, সত্যজিৎ, ঋত্বিক ঘটক যে বই লিখে গেছেন, করে গেছেন, ঠিক সেই রকমই প্রদর্শিত পথে একটা একেবারে অসম্ভব ভালো গল্পের ভালো ছবি, মানে যে ছবিতে গল্পটাই ম্যাটার করছে, এবং গল্পটা এমন যে দু ঘন্টা ওঠা যাবে না, একদম বসে থাকতে হবে। আমি সকলকে বলছি মায়ের মন্দিরে দাঁড়িয়ে আসুন আপনারা, হলমুখ হন, বাংলা ছবি দেখুন। অনেক তো হয়েছে, এবং এখন বাংলা ছবির কিন্তু একটা আবার জোয়ার এসছে, আবার একটা স্বর্ণযুগ ফিরে আসছে।
জোয়ার এসছে।
নতুন নতুন ছেলেমেয়েরা নতুন নতুন বই করছে, নামছে। ফলে এখন আমাদের উচিত আমাদের বাংলার ওপর যখন একটা স্বাভাবিকভাবেই সবসময় একটা আঘাত আসছে, সবসময় একটা বাংলা বলাটা যেন অপরাধ হয়ে যাচ্ছে, বাংলা গান গাওয়াটা অপরাধ হচ্ছে, সেই সময় একটা তীব্রভাবে বাঙালি আবেগ নিয়ে একটা বই লক্ষ্মীকান্তপুর লোকাল।
আপনার কেমন লাগলো অভিনয় করে?
<laughs>
অ্যাকচুয়ালি আমি তো অভিনয়, আমি তো পার্টি করি, তো পার্টি করতে গেলে অভিনয়ের জন্য গ্রুমিং লাগে না, পার্টি করতে করতেই গ্রুমিং হয়ে যায়। করেছে করেছে ভালো, আমায় বলেছে ভালো একটা পার্ট দিয়েছে।
দারুণ করেছে কিন্তু, দারুণ অভিনয়।
সব থেকে বড় আমার চরিত্রটার নামই মদন মিত্র, সো ন্যাচারালি আমার আর নিজে রিয়েল ক্যারেক্টার দাবাং।
রিয়েল ক্যারেক্টার। আজকে
মদনদা, আজকে দক্ষিণেশ্বরে এসে যদি আপনি গান না গান তাহলে কিন্তু খুব মিস করবো আমরা।
এটা মহা মুশকিল, এটা তো মায়ের জায়গা।
মায়ের কাছে। হ্যাঁ, একটু মায়ের গান যদি হয়ে যায়।
হা ভগবান, এখানে ইমন থাকলে আমাদের ছবির গান গাইতে গাইতো, সোনা মন রে।
হ্যাঁ শোনা, ওইটা তুমি দাও না। হ্যাঁ
না তোলা হয়নি এখনো, টাপ আছে সুরটা।
শোনা, ঠিক আছে, এমনি একটা করে
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা।
বাহ,
কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা। দক্ষিণেশ্বরে ভবতারিণী, বাগবাজারে সারদা মা। জয় মা, জয় মা, জয় মা, মা ভবতারিণীর জয়।
জয়।
ভালো থাকুন। সকলকে বলছি আসুন, গান অনেক শোনাবো, সিনেমা দেখাবো, সব করবো, কিন্তু হলে আসতে হবে তো।
হলে আসতে হবে।
লক্ষ্মীকান্তপুর লোকাল, ওকে। যে বইটা শুনুন, দুটোই লোকাল পশ্চিমবঙ্গে আছে, একটা বনগাঁ লোকাল গিয়ে দে, হ্যাঁ এই দেখুন বনগাঁ লোকালে যাচ্ছি, আর এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল। আজকে আমাদের মেয়েরা যারা হিরোইন, তারা যাদবপুর থেকে ট্রেনে উঠেছিল ওই লক্ষ্মীকান্তপুর লোকালই নিয়ে, সেখান থেকে শিয়ালদা এসবি এসছে। একটা হুলস্থুল হয়েছে ট্রেনের মধ্যে, সব লক্ষ্মীকান্তপুর লোকালে খুশি তারা। আমাদের লক্ষ্মীকান্তপুরের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
তাহলে এরপর আর লক্ষ্মীকান্তপুরে জায়গা পাবে না মানুষ বলছে।
খুব স্বাভাবিক, বই জমে গেলে তাই এমনি যাওয়া।
আর লক্ষ্মীকান্তপুরে জমজমাট করে চলবে ছবিটা, লক্ষ্মীকান্তের মানুষরা ভেঙে পড়বে। শুধু লক্ষ্মীকান্তপুর কেন, এরকম অনেক সব পুরের মানুষরাই দেখবে, কারণ তাদের সত্যি মনের কথা বলা আছে। Thank you, thank you.
Okay.
ঋতুদি, মায়ের কাছে কতদিন বাদে আসা হলো?
রোজ পিস নয়।
দাদা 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 ছবিটা, দাদা দাদা ছবিটা করে নিন, দাদা দাদা ছবিটা তো
সাইড দিন, একটু সাইড দিয়া,
পিছনে ড্রেন আছে, সাবধানে।
পিছনে ড্রেন আছে দেখে, আরে পড়ে যাবেন দেখে। ভাই দেখো পিছনে ড্রেন আছে দেখো।
না করা হচ্ছে অসভ্যের মতন করে।
একটু পিছনে, একটু পিছনে।
হাতে বাতি পড়বে।
একটু পিছনে সরতে হবে, একটু পিছনে সরতে হবে, একটু পিছনে সরুন। সার্কেলটা বড় করুন, আপনারা ভালোভাবে ছবি তুলতে পারবেন, বড় করে দিন। হ্যাঁ
আবার ফোনটা।
ভিডিও চালু।
একটু হাতটা ধরো না।
আঙুল দিও না বাবা, চাঁদ ধরো ধরো।
ঠিক আছে দেবা।
দাদা মোবাইল চলে আসছে, দাদা মোবাইল চলে আসছে, না মোবাইলটা চলে আসছে, না মোবাইলটা চলে আসছে।
আপনাদের ফোনগুলো সরান। আমি একটা আমরা মোমবাতি জ্বালাই।
দাদা হাতটা উপরে, হাত তোলো।
দিদি একটু হাতটা সরান।
দাদা আসতে, দাদা দাদা আসতে।
এই রামদা, ওই মোমবাতি যেটা প্রদীপ জ্বলেছে,
আরে ফোনটা সামনে থেকে সরান না।
প্রদীপগুলো একটা
চাঁদ একটা প্রদীপ
ধরিয়ে নি, সঙ্গে ধরিয়ে দাও না।
লাল জামার হাতা।
আমাদের ওদিকে কিন্তু মায়ের মন্দির, সবাই একদম।
ম্যাডাম পিছনে, ম্যাডাম পিছনে, ম্যাডাম পিছনে যান, পিছনে যান।
যেগুলো বাকি আছে একটু দেখিয়ে দিই,
তুই হাতটা সরাও না।
সরিয়েছি তো।
রনি জ্বালিয়েছে? রনি জ্বালিয়েছো? কি করবো, মোমবাতি ধরবো আবার?
হ্যাঁ, একটুখানি প্রদীপটা
একটু দাও কাউকে, একটু দিলেই গল্প।
হুম দাদা সরো সরো।
এদিকে একবার, এদিকে, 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 এদিকে একবার।
দিদি
আরতি হচ্ছে, আমরা আরতি করছি।
দিদি দিদি মোবাইল চলে আসছে।
এইখানটায় বসে রাত্রে
আরে কি করছেন আপনারা?
সামনে হচ্ছে সারদা মার বাড়ি। বাড়ি বলে।
দিদি মোবাইলটা চলে আসছে।
কেন ঠেলাঠেলি করছেন?
একটা সিনেম্যাটিক শট মারছে নাকি?
হুম হুম হুম।
হায় ভগবান, খালি জায়গায় মারতে হয় ভিড়ের মধ্যে সিনেম্যাটিক।